আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো এলিট হাইট ডেভেলপমেন্ট এই সাপ্লিমেন্ট নিয়ে। এই সাপ্লিমেন্ট খাওয়ার ফলে আপনি উচ্চতা বৃদ্ধি করতে পারবেন। আর এই সাপ্লিমেন্টে যেসব উপাদান দেওয়া রয়েছে সবগুলোই ন্যাচারাল। এছাড়া এটি Bangladesh বিএসটিআই সিল অনুমোদিত এবং পরীক্ষিত একটি সাপ্লিমেন্ট, যার কারণে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই সাপ্লিমেন্ট খাওয়ার ফলে আপনি দুই থেকে তিন ইঞ্চি উচ্চতা বৃদ্ধি করতে পারবেন। এছাড়া যাদের বয়স পঁচিশের ঊর্ধ্বে তাদের এই সাপ্লিমেন্টটি কাজ করবে না। যাদের বয়স পঁচিশের মধ্যে তারা এই সাপ্লিমেন্টটি খাওয়ার ফলে আপনি দুই থেকে তিন ইঞ্চি উচ্চতা বৃদ্ধি করতে পারবেন। এছাড়া আর একটা কথা বলে রাখি, যাদের হরমোনের সমস্যা বা জেনেটিক প্রবলেমের কারণে উচ্চতা বৃদ্ধি, এটা বংশগত বা ফ্যামিলিগত থেকে হয়ে আসছে, যার কারণে উচ্চতা বৃদ্ধি পাচ্ছে না, তারা যদি এই সাপ্লিমেন্টটি সেবন করে লাভ পাবেন না। আর আরেকটা কথা বলে রাখি, এই সাপ্লিমেন্ট ন্যাচারাল বলার কারণে এই সাপ্লিমেন্টে যেসব উপাদান আছে সবগুলোই ন্যাচারাল, যেমন জিনসিং, মাশরুম, সাফেদ, আরও অনেক উপাদান দ্বারা এই সাপ্লিমেন্টটি তৈরি। এই সাপ্লিমেন্ট খাওয়ার ফলে আপনি দুই থেকে তিন ইঞ্চি উচ্চতা বৃদ্ধি করতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। সো আপনার নির্দ্বিধায় আমাদের এই সাপ্লিমেন্টটি আপনারা সেবন করতে পারবেন এবং এই সাপ্লিমেন্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক টিপস হতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।